এগুলো আপনার বাসায় একটা না একটা পছন্দ করতেই হবে ইনশাআল্লাহ।
হুম ভাই, যে দেখবে সেই পছন্দ করবে এগুলা।
এত কালার দেখেন, তাও কিন্তু ভাই দুই সাইড ইউজ করতে পারবেন, এক পাশ কিন্তু প্রিন্ট থাকবে, এক পাশ কিন্তু এক কালার থাকবে, আপনারা দুই পাশ কিন্তু ঘুরে ব্যবহার করতে পারবেন।
পাঁচশো টাকা। হ্যাঁ, এক কালার থাকবে, রাইট।
দেখেন ফোম কাভার কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বালিশ ফ্রি, মার্কিন কাভার ফ্রি।
হুম হুম
নর্মাল ফোমটা ওজন কম থাকবে, রাবার ফোমটা ওজন বেশি থাকবে।
কম, ওজন বেশি। জি
এইভাবে আপনারা যদি ওজনটা যাচাই করতে না পারেন, এভাবে পাড়া দিয়ে একটা মোচড় দিবেন। আকিজ কোম্পানির বালিশ কিন্তু আপনাকে কেউ দিবে না, একমাত্র আমরা দিচ্ছি।
হুম হুম
এটা বালিশ ফ্রি দিচ্ছি এক সেটের সাথে।
হুম
এটা হচ্ছে একটা রুমাল সেট দেখেন, আমিটার কথা বলে কিন্তু কম দামিটা দেওয়ার সুযোগ থাকে।
হুম
আমিটা কুশন কাভারটা কিন্তু এরকম একটা পাইপিং দেওয়া থাকবে, নর্মালটা কিন্তু এরকম একটা লেস দেওয়া থাকবে, সাধারণ একটা লেস। যারা একটু রিজনেবল নর্মাল প্রাইজের চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বসুন্ধরা ফাইভ জি এবং H D plus exclusive six G.
আচ্ছা, জি জি okay, সিক্স জি, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা সত্তর বছরের গ্যারান্টি, প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, একদম পাইকারি প্রাইস।
ওকে, মানে অনেক হেভি ওয়েট।
হচ্ছে আমাদের দেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনতে যাই তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, আর যেটা অরিজিনাল আকিজের ফোম হবে ওটা কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে এবং এরকম ভিতরে কিন্তু লোগো থাকবে।
হুম হুম
অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন ফোমটা আপনারা কেন কিনবেন।
আচ্ছা, ওকে,
রাবার ফোমগুলো কিন্তু এরকম সফট হবে, বসবেন সাথে সাথে বসবে, সাথে সাথে কিন্তু উঠে চলে আসবে।
হুম সাথে সাথে উঠে যাবে, নষ্ট করা যাবে না।
আমরা হাফ গজ কাপড় দিয়ে বেশি দিয়ে কিন্তু এক সেট কাভার সেলাই করে দিই।
হুম
এটা তো ভাই ভাইরাল, একদম ভাই, একদম ভাইরাল ভাই।
ভাইরাল, আমার কাছে দেখে অনেক সুন্দর লাগতেছে এটা, অনেক সুন্দর জিনিস ভাই, অস্থির কালার ভাই, সামনাসামনি না দেখলে বুঝবেন না, হয়তো লাইটিং কম সেই জন্য বুঝতেছেন, এটা কিন্তু সি গ্রিন।
সি গ্রিনের ভিতরে মাল্টি কালার দেখেন।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি কিন্তু আলমদিনা বেডিং এ, আর এটা কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেটে ঠিক গলিতে যখন আপনি আসবেন, এই যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দোকান নাম্বার বিরাশি, দ্বিতীয় তলা, নিউ মার্কেট। অবশ্যই আপনার নিউ মার্কেট আশা করি সকলেই চিনেন, ঠিক তার পাশেই কিন্তু এটা। তো এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার বিরাশি। আর তাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা কালেকশন, আপনি আপনার ঘরের জন্য সোফা সেট বলেন অথবা যেটাই বলেন একদম হোলসেল। হ্যাঁ, আপনি এক পিস নিলে এক পিসও কিন্তু আপনি হোলসেলের মধ্যে পাবেন। আর ক্যামেরার সামনে এখানে আলামিন ভাইকে দেখতে পাচ্ছেন। আলামিন ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি ভাই। আজকে শুরুতে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন?
আজকে শুরুতেই কিন্তু আমাদের যে অফারটা চলতেছে, অফারটা আমি জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি,
আমাদের কাছ থেকে যারা এরকম ফুল এক সেট ফোম এবং এক সেট কাভার নেবেন তাদের জন্য কিন্তু পনেরো পিস ফ্রি থাকবে ভাই, পনেরো পিস।
হুম পনেরো পিস ফ্রি থাকবে। ওয়াও,
তারপরও সবচেয়ে হাই কোয়ালিটির বালিশটা কিন্তু আমরা আপনাকে ফ্রি দিচ্ছি।
ওকে, সবচাইতে হাই কোয়ালিটি।
দুইশো টাকা পিসের আকিজ কোম্পানির বালিশ কিন্তু আপনাকে কেউ দিবে না, একমাত্র আমরা দিচ্ছি।
হুম হুম আচ্ছা, একমাত্র আপনার ফ্রিতে দিচ্ছেন নাকি সম্পূর্ণ ফ্রি?
জি, দশটা পাঁচটা বালিশ ফ্রি দিচ্ছি এক সেটের সাথে, এবং ফোমের সাথে কিন্তু ভালো মানের দশ পিস মার্কিন ফ্রি দিচ্ছি,
হুম আচ্ছা, একেবারে এগুলা মার্কিন কভার একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। যারা ফোম ফোম কভার কিনবেন তাদের জন্য পাঁচটা বালিশ ফ্রি, তাদের জন্য পাঁচটা মার্কিন ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম মার্কিন ফ্রি,
আর আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু সারা Bangladesh delivery charge free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
delivery charge free, সারা বাংলাদেশ ভাই, এক টাকাও নিবেন না,
জি, ডেলিভারি চার্জ এক টাকাও নেওয়া হবে না, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
এক টাকাও নেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, মানে বুকিং মানি দিতে হবে, না হয় দেখা যায় অনেকে শুধু শুধু অর্ডার করে দুষ্টামি করে।
জি, বুকিং মানি দিতে হবে। হ্যাঁ, দুষ্টামি করে তো আপনারা পাঁচশো এক হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করে আপনারা বিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকার মাল কিন্তু আপনারা বুকিং করে দিতে পারবেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে তাদের জন্য।
বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে আপনার টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে নাইস। ভাই কালেকশন একশো থেকে একশো হবে তো ভাই?
জি কালেকশন ভাই আজকে কিন্তু একটা একদম গোমর কিন্তু আজকে একটা ফাঁস করে দিব। অনেক কাস্টমারই কিন্তু বুঝতে পারে না, তো কাস্টমারগুলো ঠকে যাচ্ছে।
জি হুম আচ্ছা, সো আজকে কিন্তু সবকিছুই আলামিন ভাই আমাদেরকে শিখিয়ে দেবে।
তো
ভাই কি ঠকাচ্ছে একটু দেখান না, শুরুতে আমাদেরকে দেখা দেন।
জি কি ঠকাচ্ছে বলতে আপনার এটা হচ্ছে একটা রুমাল সেট দেখেন, এই রুমাল সেটটা আর এই রুমাল সেটটা কিন্তু ক্যামেরায় কিন্তু একই রকম দেখা যায় বা দুইটাই ভালো মনে হচ্ছে, কিন্তু এইটার কোয়ালিটি এইটার কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্স।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
এটা কিন্তু পাতলা, এটা কিন্তু মোটা।
আমি একটু ধরে দেখি, একদম পাতলা ভাই, একদম পাতলা। আর এটা দেখি, ওয়াও, এটা কিন্তু অনেক মোটা। এটা ভাই ক্যামেরা তো বোঝা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরা তো বোঝা যাচ্ছে এটা।
জি এটা হচ্ছে কিন্তু যেটা বাইরের থেকে ইম্পোর্ট করা, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আমাদের লোকাল, আমাদের দেশের।
হুম হুম হুম
তো এটাও ভালো, কিন্তু এটা কিন্তু সাইজে ছোট হবে দেখেন, এটা কিন্তু চারোদিকেই সাইজে ছোট হবে আর সাইজেও কিন্তু পাতলা মোটা হবে।
আচ্ছা হুম আচ্ছা হুম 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 তার মানে হচ্ছে ক্যামেরাতে যদি কেউ দেখে অন্যান্য ভিডিওতে কম্পেয়ার করতে পারবেন না, দুইটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন।
তো এইটার কম্পেয়ার করতে পারবেন জি।
এখন ভাই আপনি কোনটা দিচ্ছেন সেটের সাথে সেটা বলেন।
তো এইটা আমরা দিচ্ছি হলো দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু দুইটা দুই প্রাইজের।
হুম হুম
এটাই আমি আপনাকে বলে দিব যে আপনাকে কিন্তু দামিটার কথা বলে কিন্তু কম দামিটা দেওয়ার সুযোগ থাকে।
হুম হুম জি
তো এই জন্য কিন্তু আপনারা দেখবেন যেটা দামিটা কুশন কাভারটা কিন্তু এরকম একটা পাইপিং দেওয়া থাকবে, আর নর্মালটা কিন্তু এরকম একটা লেস দেওয়া থাকবে, সাধারণ একটা লেস, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনারা কিন্তু এটা দেখে বুঝতে পারবেন, হ্যাঁ যেটা দামি সেটা হচ্ছে এরকম থাকবে, আর যেটা কম দামি সেটা কিন্তু ওই রকম ভাবে থাকবে।
এরকম থাকবে। তো এইটার প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা জি
এরকম যে রুমাল সেটটা, পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা এরকম বালিশের কাভার থাকবে এবং বড় একটা টি টেবিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তেরো পিসের সেটটা থাকতেছে হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
এইটার সেট থাকতে হচ্ছে হলো আপনার মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা, মানে দুই হাজার টাকা তফাৎ আছে।
জি অবশ্যই কিন্তু আপনারা কোয়ালিটিগুলো খেয়াল করে নেবেন, কারণ টাকা আপনার, সিদ্ধান্তটা কিন্তু আপনার, কোনটা নেবেন।
জি অবশ্যই অবশ্যই।
তো এই কাভারগুলোর কিন্তু এই কাভারগুলো এক ফুলের যে কাভার, এগুলোর সাথে কিন্তু ভাই পুরা বাংলাদেশ আমরা মানে দুই একটা দোকান বাদে কিন্তু আমরা চ্যালেঞ্জ করে থাকি যে আমাদের মতো এরকম মোটা পাইপিং দিয়ে প্রোডাক্ট আর এরকম ম্যাচিং করে চেন দিয়ে, এরকম হাই কোয়ালিটির চেন দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হুম হুম ম্যাক্সিমাম সাদা কালার চেন দেয়, ম্যাক্সিমাম সাদা।
যেমন কালার ম্যাচিং ছাড়া আপনাকে চেন দেওয়া হবে, লালের ভিতরে কালো, কালোর ভিতরে ব্লু, এরকম বিভিন্ন কালারের চেন ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো আমাদের যে প্রোডাক্টগুলো আমরা নিজেরা বানিয়ে রাখি এগুলো কিন্তু মোটা পাইপিং থাকবে এবং কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট অর্ডারই প্রোডাক্ট আপনারা পাবেন।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে অর্ডার করলে আপনি যে প্রোডাক্টটা পাবেন সেটাই কিন্তু আপনি পাচ্ছেন আলামিন ভাইয়ের কাছে।
আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি, দশ এরকম তেরো পিসের একটা রুমাল সেটের প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা জি সাড়ে চার হাজার টাকা,
এরকম দশ পিস শুধু কাভারের প্রাইস থাকবে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা থাকবে দশ পিসের কাভারের প্রাইস।
ওকে
ফোমের প্রাইসগুলো কিন্তু আলাদা, যারা একটু কমের চাচ্ছেন এরকম এক ফুলের, তারা এই কাভারগুলো নিতে পারেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র তিন হাজার টাকা।
ম্যাচিং দেখেন, যেটা আমি বলছিলাম কালারের সাথে কিন্তু চেনগুলো রেডিমেডগুলো ম্যাচিং হবে না, অর্ডারিগুলো কিন্তু ম্যাচিং হবে।
ওকে হুম হুম ওকে ম্যাচিং হবে। আচ্ছা
তো আমরা কিন্তু জাস্ট এখান থেকে একটা আইডিয়া নিলাম যে এক ফুলের কাভারগুলো কত।
হ্যাঁ হুম
এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটি আছে, তো আমরা আস্তে আস্তে সবগুলোই কিন্তু দাম জানবো।
ওয়াও ওকে আচ্ছা ঠিক আছে ওকে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমাদেরকে কভার দেখালো, এখন হচ্ছে আমাদেরকে ফোম দেখাবে। ভাই এগুলো কি কি কোম্পানির ফোন আছে এখানে?
এখানে আমাদের এখানে কিন্তু প্রায় পাঁচ ছয়টা কোম্পানির ফোম আছে। তো আপনি ম্যাক্সিমাম দোকানে গেলে আপনাকে কি করবে, যে উনি ধরেন বসুন্ধরা কোম্পানির ডিলার নেওয়া অথবা সোয়ান কোম্পানির ডিলার নেওয়া বা কার্মো কোম্পানির ডিলার নেওয়া, যে কোনো একটা কোম্পানির ডিলার নেওয়া।
আচ্ছা হুম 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 হুম
তো যে একটা কোম্পানির ডিলার নেওয়া ওনার কাছে কিন্তু ওইটাই ভালো, আপনি যেটাই চান কিন্তু ওনার কাছে ওইটাই ভালো।
ওইটাই ভালো, রাইট,
তা আপনার ভালো প্রোডাক্টটা নিতে হলে কিন্তু দুই তিনটা কোম্পানি দুই তিনটা যাচাই করতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন আপনি কোনটা নেবেন।
ওইটাই ভালো, হুম রাইট রাইট,
তো আমরা কিন্তু একটা কোম্পানি, নির্দিষ্ট একটা কোম্পানির ডিলার না যে আমার কাছে এটা ভালো, যেটা যেরকম ওরকমই বলা হবে, একদম ওরকম প্রোডাক্টই আপনারা পাবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, জি জি,
আর তো আমি কোয়ালিটিটা আপনাকে দেখাই দিই, যারা একটু রিজনেবল নর্মাল প্রাইজের চাচ্ছেন, মিডিয়াম প্রাইজের ভিতরে বলতে পারেন, তাদের জন্য হচ্ছে বসুন্ধরা ফাইভ জি এবং এইচডি প্লাস, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো।
হুম হুম জি, ওকে ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো ফোম কাভার কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বালিশ ফ্রি, মার্কিন কাভার ফ্রি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে,
আর তারপরে যারা অ্যাপেক্স চাচ্ছেন, অ্যাপেক্সের ভিতরে আপনারা অ্যাপেক্স এইচডি নিতে পারেন, এটা মোটামুটি ভালো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা। ওকে ভাই, প্রতিটার সাথে তো লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
আর তারপর জি জি একদম গ্যারান্টি কার্ড থাকবে, কার্মো এবং আকিজের সাথে গ্যারান্টি কার্ড পাবেন, একদম লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে
ও তারপরে আমরা চলে যাচ্ছি সোয়ান কোম্পানির ভিতরে।
ওকে ওকে,
সোয়ান কোম্পানির ভিতরে যাই, দেখেন সোয়ান কোম্পানি।
জি
এখন যদি ভাই আপনি আমাকে বলেন ভাই আমি সোয়ান কোম্পানির ফোম নেবেন, সোয়ান কোম্পানির আপনি কোনটা নেবেন?
জি, হুম কোনটা নেবেন?
সোয়ান কোম্পানিরই তো তিন চারটা কোয়ালিটি, তা আমি আপনার তিনটা কোয়ালিটি দেখাচ্ছি।
অনেকগুলো আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
দেখেন সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র আটচল্লিশশো টাকা।
হুম মাত্র আটচল্লিশশো টাকা, ফুল সেট, ফুল সেট।
সোয়ান সুপার, যারা একটু হ্যাঁ ফুল সেট, সোয়ান সুপার, এটাও কিন্তু আপনার একদম সফট রাবার ফোম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা, সুপার এক্সট্রা।
সোয়ান সুপার এক্সট্রা, সোয়ানের ভিতরে যদি আপনারা ভালোটা খুঁজতে চান, সোয়ান সুপার এক্সট্রা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম এটা কি সবচেয়ে ভালো নাকি?
জি, সোয়ান কোম্পানির ভিতরে এটা সেরা,
আচ্ছা আচ্ছা, সোয়ান কোম্পানির মধ্যে এই তিনটা হচ্ছে সেরা।
এই তিনটা হচ্ছে সেরা।
আচ্ছা আচ্ছা, জি, হুম হুম
তারপরে যদি আমরা আর এক অনেক ভাই বলে ভাই রাবার ফোমটা আমি কিভাবে চিনব? তো রাবার ফোম চেনার জন্য আর নর্মাল ফোম চেনার জন্য আপনার ওয়েট যাচাই করবেন।
হুম জি, ওয়েট, ওকে, কম, ওজন বেশি থাকবে।
নর্মাল ফোমটা ওজন কম থাকবে, রাবার ফোমটা ওজন বেশি থাকবে। আর আর একটা সহজ উপায়, এইভাবে আপনারা যদি ওজনটা যাচাই করতে না পারেন, এইভাবে পাড়া দিয়ে একটা মোচড় দিবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
দেখেন এটা একটা ডোপ পড়ে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কালো দেখে বোঝা যাচ্ছে না, অন্য অন্য একটা ফোমের মধ্যে দেখান না আমাদেরকে এটা।
আচ্ছা আচ্ছা, অন্য একটা ফোমে যদি আমি নর্মাল ফোমে আপনাকে দেখাই তাহলে
হ্যাঁ, এটা এটা কালো দেখে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা একটু দেখি অন্য কালারিং একটা ফোমের মধ্যে দেখি আমরা, মানে নর্মাল ফোম কিভাবে চিনবেন একটু দেখে নেন আপনারা।
জি, এটা হচ্ছে আপনার নর্মাল ফোম, রাবার না এটার ভিতরে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডোপ কিন্তু পড়ে আছে, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, এটা আর উঠবে না।
দেখেন এটা যদি এইভাবে মোচড় দেওয়া হয়, এটা কিন্তু দেখেন একটা ডোপ পড়ে আছে, এই ডোপটা কিন্তু আর উঠবে না। আর রাবার ফোম যেটা, রাবারের গতি থাকবে কিন্তু ফার্স্ট, সাথে সাথে উঠে চলে আসবে।
হ্যাঁ একদম ফার্স্ট। হ্যাঁ
তো এইটা হচ্ছে আকিজ কোম্পানির রাবার ফোম।
ওকে, আকিজ কোম্পানির রাবার ফোম এটা, জি,
রাবার ফোম এটা কিন্তু অবশ্যই লেখা দেখবেন সুপার সফট, আশি বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
সুপার সফট, আশি বছরের গ্যারান্টি। ওয়াও,
এইটা যদি আমরা এইভাবে এইভাবে যতভাবেই দেখেন প্রেশার দেই, দেখেন ওটা হচ্ছে বেশি দিব প্রেশার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চেয়ে কিন্তু এটা অনেক বেশি ফ্রেশ, সাথে সাথে একদম পুরো ফ্রেশ, একদম মানে মনেই হচ্ছে না যে এটার উপর কেউ কখনো পাড়া দিছে, আকাশ পাতাল তফাৎ।
কোনো ডোপ থাকবেই না, আপনি দেখতেই পাবেন না, পাড়া দিছে। এই হচ্ছে আপনার নর্মাল ফোম, এখনো দেখেন এইভাবেই আছে।
আর ওইটা কিন্তু এখনো এখনো ঠিক হয় নাই ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি
তো এই হচ্ছে রাবার ফোম আর নর্মাল ফোম, আপনারা কিভাবে চিনবেন?
ভাই। ভালো কোনটা, ভালো কোনটা?
আপনার ভালো নিতে হলে রাবারটা নিতে হবে, যেটা বসলে সাথে সাথে উঠে চলে আসবে।
রাবারটা নিতে হবে, রাইট।
তো আকিজ কোম্পানির ভিতরে যদি আমরা চলে যাই, তিনটা কোয়ালিটি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, সাথে সাথে চলে আসবে। হ্যাঁ ওকে, তিনটা কোয়ালিটি পাচ্ছি আমরা আকিজ কোম্পানির মধ্যে।
দেখেন আকিজ কোম্পানির ভিতরে তিনটাই রাবার ফোম, এক্সক্লুসিভ সিক্স জি, এটা সত্তর বছরের গ্যারান্টি, প্রাইস থাকতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, সিক্স জি, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, একদম পাইকারি প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, যেখান থেকে কিনতে যাবেন ছয় হাজার পাঁচশো দিয়ে কিনতে হবে।
ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপর হুম, টেস্ট করে দেখাইলেন।
আর সুপার সফটটা যেটা আমি আপনাকে টেস্ট করে দেখাইলাম যে রাবার কিনা, এটা হচ্ছে আশি বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই এটা তো ফুল সেটের প্রাইস বলতেছেন আপনি, দশ পিসের প্রাইস বলতেছেন।
হ্যাঁ, দশ পিস ফোমের প্রাইস বলছি, দশ পিস
আচ্ছা, তার মানে হচ্ছে পার পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পড়ে।
ছয়শো পঞ্চাশ করে। তারপরে ভাই অনেক ভাই বলে ভাই আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো, সবচেয়ে ভালো কোনটা, তাদের জন্য হচ্ছে গোল্ডেন আকিজের একশো বছরের গ্যারান্টি, একশো বছর উনিশশো একাত্তর লেখা থাকবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একশো বছরের গ্যারান্টি।
এক একটা একটা ফোমের ওয়েট থাকবে কিন্তু সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
ওয়াও, নাইনটিন সেভেন্টি ওয়ান। আচ্ছা ঠিক আছে, মানে অনেক হেভি ওয়েট।
এটা হচ্ছে আমাদের দেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনতে যাই তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর।
হ্যাঁ,
আর যেটা অরিজিনাল আকিজের ফোম হবে ওটা কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে এবং এরকম ভিতরে কিন্তু লোগো থাকবে, অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন এরকম ওয়ান বাই ওয়ান কিন্তু সবগুলো পলি করা থাকবে।
হুম হুম, আচ্ছা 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 ঠিক আছে, ওকে। প্রতিটা হচ্ছে পলি করা থাকবে, আট হাজার টাকা থাকবে, মানে পার পিস আটশো করে পড়বে আপনাদের।
প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা হচ্ছে আট হাজার টাকা। তো এটা আমি আর একটু দেখাই দিই এটা কীরকম রাবার।
ওকে, জি,
তো অনেক ভাই বলে দেন ভাই ওইটা তো আপনারা খুলে দেখাইলেন না, এটা আমি একটু খুলে দেখেন।
হ্যাঁ, জি,
রাবার ভাই, রাবার যদি যতই ছোট করে রাখেন ওই কিন্তু ছোট হয়ে থাকবেন, ওর জায়গায় চলে যাবে কিন্তু।
হুম হুম, হ্যাঁ। রাবারের কাজ হচ্ছে মূলত ফ্লেক্সিবল হওয়া। হ্যাঁ, ও ও হচ্ছে ফ্লেক্সিবল হবে।
জি, এই রাবারটা দেখেন, এই রাবারটা দেখেন কিভাবে উঠে যায় দেখেন
জি জি, একদম সাথে সাথে, মানে ড্রপ দিয়ে সাথে সাথে উঠে যাবে।
সাথে সাথে। এটা যে বাঁকা হয়েছে আপনি বলতে পারেন এটা কোথাও বাঁকা হয়েছে?
না না, একটুও না।
আর নর্মালটা যদি বাঁকা হয় দেখেন ওই কিন্তু বাঁকা হয়েই থাকবে, ওই কিন্তু সোজা হবে না দেখেন,
হুম হুম হুম, সোজা হবে না, মানে সোজা হয় কিন্তু টাইম লাগে আর কি, এরকম। এই যে এই যে এই যে, মানে বডি বাঁকা হয়ে থাকে নাকি, এটা হচ্ছে মেইন কথা, বডি বাঁকা হয়ে থাকে।
ওই কিন্তু বাঁকাই আছে দেখেন। জি, এই হচ্ছে নর্মাল ফোম। তো প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা,
তো যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি যাই সবচেয়ে পুরনো কোম্পানি হচ্ছে কার্মো ফোম। কার্মো ফোম হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে।
হুম, ওকে,
ওরাও কিন্তু আপনাকে গ্যারান্টি কার্ড দিবে, গ্যারান্টি কার্ড সহ নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান, এটাও একটা রাবার ফোম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে কার্মো ফোর জি, এটার সাথেও কিন্তু মার্কিন ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কার্মো ফোর জি, এটাও ফুল রাবার, ছয় হাজার পাঁচশো টাকা। এবং কিন্তু কার্মোর আর একটা ফোম আছে কার্মো উনিশশো পঁয়ষট্টি হলুদ কালারের, কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, ওইটারও কিন্তু প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, হলুদ কালার।
হুম হুম হুম, এটা কি এটা ভাই, এটা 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 না?
জি জি, হলুদ কালারের উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা, এটা হচ্ছে নাইনটিন সিক্সটি ফাইভ। এই যে দেখেন আপনার সবই আছে আসলে ভাইয়ের কাছে।
জি, এটা হচ্ছে ডিজাইন ফোম, তো এটার প্লেনটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
এটা একটু আবার কার্ভ করা থাকবে। হ্যাঁ, সাত হাজার। আর ডিজাইনটা কত এখন দেখাবেন নাকি?
ডিজাইনটা হচ্ছে, ডিজাইনটাও আমি আপনাকে একটু দেখাই
তো দর্শক বন্ধুরা, ডিজাইন ফোমের কথা বলাতে কিন্তু আমাদের আলামিন ভাই এখান থেকে এতক্ষণে ডিজাইন ফোমগুলো নামাই দিছে। ভাই ডিজাইন ফোমের মধ্যে কি কি ফোম আছে একটু বলেন তো আমাকে।
ভাই। ডিজাইন ফোমের ভিতরে যদি আমরা কার্মো ব্র্যান্ডে চলে যাই, গ্যারান্টি কার্ডটা দেখলে বুঝতে পারবেন কার্মো ব্র্যান্ডের ছয়টা কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম
ছয়টা কোয়ালিটির ভিতরে যদি সবাই ভালোটা কিনতে চান, ভালোটা কিনলে কিনতে হবে কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো ফোর জি অথবা কার্মো টু থাউজেন্ড ওয়ান।
হুম হুম হুম, আচ্ছা, রাবার, আচ্ছা,
এগুলো হচ্ছে রাবারের ভিতরে হাই কোয়ালিটি, এই দুটো হচ্ছে নর্মাল। তো আমরা রাবারের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা যাই তাহলে হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, হ্যাঁ নাইনটি সিক্সটি।
হুম, আচ্ছা, নাইনটিন সিক্সটি ফাইভ, ওকে,
এই ফোমটা আপনারা কেন কিনবেন? রাবার ফোমগুলো কিন্তু এরকম সফট হবে, আপনি বসবেন, সাথে সাথে বসবে, সাথে সাথে কিন্তু উঠে চলে আসবে।
হুম হুম সাথে সাথে উঠে যাবে। ওয়াও, সফট।
এটা হচ্ছে একটু সফট, আরামদায়কের জন্য। তো অনেকেই ভাই কিন্তু কমপ্লেন করেন যে ভাই ফোমগুলো অনেক শক্ত, নর্মাল ফোমগুলো কিন্তু শক্ত হবে, রাবার ফোমগুলো কিন্তু নরম হবে স্প্রিংয়ের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 অনেক সফট হবে, স্প্রিং করবে।
তো সোয়ান কোম্পানির ভিতরে যদি চলে যাই, সোয়ান কোম্পানির এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, দশ পিসের প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
ওকে জি ওকে এগারো হাজার টাকা।
কার্মো উনিশশো পঁয়ষট্টি যদি আমরা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টটি কিনতে যাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
ডিজাইন ফোম প্লেনটা নিলে হচ্ছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর কার্মো ফোর জি, এটা হচ্ছে কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির রাবার ফোম, ফুল রাবার, চল্লিশ ইয়ার্স গ্যারান্টি।
হুম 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 ফর্টি ইয়ার্স।
এটার প্রাইস পেয়ে যাচ্ছি কিন্তু মাত্র এগারো হাজার টাকা, সরি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার টাকা এটা।
সোয়ানটা হচ্ছে এগারো হাজার টাকা।
ওকে এগারো হাজার টাকা। আচ্ছা
তারপরে যদি আমরা আরেকটা ব্র্যান্ডে চলে যাই, কার্মো এই আকিজের উনিশশো একাত্তর, এটাও কিন্তু ডিজাইন পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি হুম হুম তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন বলেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটু ঢাল হয়ে চলে আসে, সামনেরটা একটু ঢাল।
হুম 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 হুম
তো এগুলোর প্রাইসগুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা কার্মো ফোর জি দিয়ে যদি নেই তাহলে হচ্ছে এগারো হাজার টাকা, এবং সোয়ান সুপার এক্সট্রা দিয়ে যদি নেই তাহলে প্রাইস পেয়ে যাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার টাকা। হুম হুম দশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে।
তারপরে যদি এরকম এক কালার কাভার, ভাই এক কালারের কাভার বলে কাস্টমার খুঁজে পায় না, আমাদের কাছে এক কালারের এত কালেকশন আছে যে আপনি একটা ভিডিও যদি তিন ঘন্টা করা হয় তাহলেও সবগুলো কালার শেষ হবে না।
হুম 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 মানে এগুলো হচ্ছে সবগুলো সোফে সোফার যে কাভার, সেই কাভারের হচ্ছে ডিজাইন এগুলো নাকি ভাই?
ডিজাইন, জি জি, এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, যারা এক কালারের ভিতরে চাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন ভাই।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, জোস, অস্থির জিনিস ভাই।
আপনারা যদি আমাদের শপটি ভিজিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ এখানে আসলে সোফার কাভারের যত কালেকশন হয় আপনারা সব দেখে আপনার প্রোডাক্টটি আপনি বেছে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাইস।
তো এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে। তো আমরা কিছু কাভার দেখবো ভাইয়া।
ওকে ঠিক আছে, ওকে। তো আলম ভাই এরপর কোনগুলো দেখাচ্ছেন আমাদের?
ভাই কাভারের কিন্তু কালেকশন অভাব নেই, দেখেন রেডি যদি আপনারা নিতে চান এখানে কিন্তু অনেক কাভার রেডি আছে।
হুম হুম এগুলো এগুলো হচ্ছে রেডিমেড কভার নাকি?
হ্যাঁ সব রেডিমেড। তো রেডিমেড প্রোডাক্টগুলো কিন্তু আমি আপনাকে সব রেডি করা আছে, আপনারা আইসা নিয়ে যেতে পারবেন।
ওয়াও। হ্যাঁ হুম হুম হুম
এখান থেকে আপনারা দশ পিস কাভার নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়, দশ পিস কাভার।
মাত্র তিন হাজার টাকা, দশ পিস কভার।
জি, এখান থেকে ইন্ডিয়ান যে গালিচা কাপড়গুলো দশ পিসের প্রাইস একদম অর্ডারিভাবে মোটা চেন দিয়ে বানানো দশ পিসের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাই এই যে ভাইরাল কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের অনেক ভিডিওতে দেখানো আছে, আপনারা আর একটা ভিডিও যদি চেক করেন দেখতে পারবেন, একেবারে ইউনিক ডিজাইন, আট হাজার পাঁচশো টাকা।
ভাইরাল কালেকশন। জি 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 ওয়াও, আট হাজার পাঁচশো টাকা করে।
তো কিছু কালেকশন আমি আপনাদের দেখাই দিই, আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
ওয়াও ভাই, জোস জোস, এগুলা জোস। ওকে হুম
মানে এগুলো আপনার বাসায় একটা না একটা পছন্দ করতেই হবে ইনশাআল্লাহ, এত কালার দেখেন।
ভাই, যে দেখবে সেই পছন্দ করবে এগুলা, যে দেখবে সেই পছন্দ করবে।
প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, তাও কিন্তু ভাই দুই সাইড ইউজ করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মানে চাইলে এই সাইড ওই সাইড দুই সাইড ইউজ করা যাবে।
জি, এই সাইড এক এক পাশ কিন্তু প্রিন্ট থাকবে, এক পাশ কিন্তু এক কালার থাকবে, আপনারা দুই পাশ কিন্তু ঘুরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এক কালার থাকবে, রাইট।
দেখেন প্রাইস হচ্ছে
মানে এক সাইড অনেকে আছে অলস থাকে না, এক সাইড দুই ময়লা হলে এক সাইড ওয়াশ করতে চান না তারা চাইলে অপোজিট সাইড ইউজ করতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম লেস করা ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম লেস করা থাকবে।
হুম
দেখেন এই যে এরকম লেস করা থাকবে, এরকম লেস ছাড়া যেগুলো এগুলো কিন্তু সাত হাজার টাকা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট লেস করা থাকবে, জোস। সাত হাজার টাকা করে।
তারপরে ভাই ফার্স্টে ভিডিওর ফার্স্টে যেই কাভারগুলো নিয়ে আমরা কথা বলছিলাম এগুলোর ভিতরে দেখেন কালার ডিজাইনের কিন্তু অভাব নাই।
আচ্ছা জি হুম আচ্ছা, অস্থির অস্থির কালার আছে এখানে।
দেখেন আপনারা যদি ভালো কোনো প্রোডাক্ট নিতে চান বা হাই কোয়ালিটি কিছু নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, মানে আপনি আমাদের শপে আসলে আপনি কোনটা রেখে যে কোনটা নেবেন আপনি মানে আউলে যাবেন কোনটা নেবেন।
ওকে ঠিক আছে, নাইস। হ্যাঁ হুম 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 বুঝতে পারছি।
প্রত্যেকটা প্রাইজে কিন্তু ডিজাইন কিন্তু একটার চেয়ে একটা ডিজাইন কিন্তু আরও বেশি সুন্দর।
হুম
দেখেন প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে থাকবে। তো আলামিন ভাই এখন আমাদেরকে কি দেখাচ্ছেন?
এখন দেখাবো ভাই একদম ভাইরাল কালেকশনগুলো।
ভাইরাল কালেকশন দেখি।
জি, মার্কেট প্রাইস কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্ট কিনতে হবে সাত হাজার টাকা, আর আমরা বিক্রি করতেছি অর্ডারই ভাবে হাফ গজ কাপড় বেশি দিয়ে বানিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে অর্ডারই ভাবে বানানো, ম্যাচিং করে চেন দিয়ে।
ওয়াও, অর্ডার এভাবে বানানো, জোস জিনিস ভাই, অস্থির অস্থির কালেকশন, অস্থির কালেকশন ভাই।
আর দেখেন ভাই কালার দেখেন ভাই, আজকে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, যেটা দেখবেন ওইটাই কিনতে মন চাইবে আজকে।
হ্যাঁ ভাই, যে মানে যারই দেখবে তারই কিন্তু কিনতে মন চাইবে। দর্শক বন্ধুরা দেখুন কত জোস জোস কালেকশন দেখাচ্ছে আমাদেরকে।
যারা আনকমন প্রোডাক্টগুলো চাচ্ছেন যে ভাই আমি তো আনকমন সব জায়গায় তো যা দেখি একই ডিজাইন, তো আমাদের কাছে যে ডিজাইনগুলো ভাই একেবারেই আলাদা।
হ্যাঁ হুম হুম একেবারেই আলাদা, আনকমন ডিজাইন।
আপনার ইনশাল্লাহ একটা দেখলে একটাই পছন্দ হইতে হবে। এগুলো হচ্ছে এরকম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন জি পেস্ট কালারের ভিতরে দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এইটা কিন্তু ভাই জোস আছে কালারটা। অনেক অনেকে আছেন পেস্ট কালারের মধ্যে নিজের ঘরটাকে একটু কালারফুল রাখতে চান, হ্যাঁ একটু সুন্দর রাখতে চান, আদি আদিম যুগের স্টাইল যারা চান না তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আবার অনেক মারা আছে যারা কিনা আসলে সেই আদিম যুগের স্টাইলগুলোই পছন্দ করেন, যে না দুনিয়া যত চেঞ্জ হোক আমি আমার আগের জমানাতে থাকবো, তাদের জন্য কিন্তু আবার এই স্টাইলগুলো, এগুলো হচ্ছে আদিমের মধ্যে একটু আর কি অ্যাডভান্স, একটু কোয়ালিটিফুল।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়ের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা থাকবে দশ পিসের প্রাইজের।
হুম হুম ওকে ওকে দশ পিসের প্রাইসের।
তারপরে যদি আমরা আরেকটু ভালোর ভিতরে চলে যাই, যেগুলো তুর্কি কাপড় দেখেন, তুর্কি কাপড় অরিজিনাল তুর্কি দেখেন, এগুলো কাপড় যেমন মোটা হবে আর ডিজাইনগুলো কিন্তু মাল্টি কালারের করা থাকবে এরকম।
জি তুর্কি কাপড় ভাই, অরিজিনাল তুর্কি। আচ্ছা, মানে তুর্কি ডিজাইন, তুর্কির কাপড়ও। ওকে, কাপড় যেমন মোটা হবে, ডিজাইনগুলো মাল্টি কালার করা থাকবে। এগুলা কিন্তু ফোমের চাইতেও বেশি টিকবে আপনার। হ্যাঁ, আপনার ফোম নষ্ট হয়ে গেলেও পঞ্চাশ ষাট বছর এগুলো কিছু হবে না, নষ্ট করা যাবে না।
আপনি আগামী বিশ বছরের এক সেট কাভার নষ্ট করতে পারবেন না ভাই। আমরা হাফ গজ কাপড় দিয়ে বেশি দিয়ে কিন্তু এক সেট কাভার সেলাই করে দিই।
হুম আচ্ছা বুঝতে পারছি।
যেহেতু আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, তো এখানে কিন্তু সব জিনিস কিন্তু বিক্রি করা যাবে না, এখানে ভালো জিনিস বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রাইসগুলো থাকবে মাত্র সাত হাজার টাকা। তুর্কি কাপড়ের ভিতরে যারা নেবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা করে। হ্যাঁ
তো আপনারা কিন্তু আমাদের একটু আইডিয়া দিবেন যে ভাই এই কোয়ালিটির ভিতরে আমাকে দেখান বা এই প্রাইসের ভিতরে দেখান, তাহলে আমাদের জন্য সুবিধা হবে আপনাদেরকে দেখানোর জন্য।
জি হুম হুম মানে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলেই কিন্তু হবে। আপনাদেরকে আলামিন ভাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে আপনাদেরকে আপনাদের মন মতো করে কালেকশন দেখায় দেওয়ার জন্য, ঠিক আছে?
তো এগুলো থাকতেছে হলো আপনার দশ পিস কাভার থাকবে সাত হাজার টাকা এবং ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা ডিজাইন ফোমের জন্য নয় হাজার টাকা।
দেখেন ডিজাইন ফোম থাকবে নয় হাজার টাকা এবং প্লেন ফোমের জন্য থাকবে হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
তো আজকের ভিডিও কিন্তু ভাইয়া যা দেখাচ্ছি, যারা মেরুন ব্যবহার করতে করতে আর মেরুন চাচ্ছেন না, আনকমন চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্ট।
হুম হুম হুম
এখন কিন্তু বেশিরভাগই আপুরা বলতেছে আমার মা নানু নানুরা দেখছি মেরুন কালার ব্যবহার করতে, আমরা মেরুন কালার চাচ্ছি না, আমরা একটু আপডেট চাচ্ছি জি।
জোস জিনিস। হুম চাচ্ছি না, দেখতে দেখতে একদম অতিষ্ঠ হয়ে গেছি, অতিষ্ঠ হয়ে গেছি ভাই।
তাদের জন্য হচ্ছে এই কালারগুলো দেখাইলাম।
ওই যে ওই যে ওইটা একটু দেখান, ওই যে ব্লু কালার, ওইটা এটা এটা হ্যাঁ এটা একটু দেখান।
এইটা এটা তো ভাই ভাইরাল একদম ভাই, একদম ভাইরাল ভাই।
ভাইরাল, আমার কাছে দেখে অনেক সুন্দর লাগতেছে এটা, অনেক সুন্দর, অস্থির জিনিস ভাই, অস্থির কালার ভাই।
সি গ্রিনের ভিতরে মাল্টি কালার দেখেন।
কালারটা সামনাসামনি না দেখলে বুঝবেন না, হয়তো লাইটিং কম সেই জন্য বুঝতেছেন। এটা কিন্তু সি গ্রিন, ঠিক আছে, এই কালারটা বোঝা যাচ্ছে না, এটাও কিন্তু অস্থির একটা কালার।
এগুলো এগুলোর ভিতরে কিন্তু আপনার প্রাইসগুলো থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অর্ডারিভাবে বানায়া।
অনেকগুলো ডিজাইন আছে ভাইয়ের কাছে, হ্যাঁ অর্ডারি ভাবে বানানো সহ।
আর যে কাশ্মীরের যে প্রোডাক্টগুলো দেখেন, কাশ্মীরের কাশ্মীরের প্রোডাক্টগুলো কিন্তু একদম মোটা হবে আর একদম হাই কোয়ালিটি হবে, একদম গ্লেজ হবে।
আচ্ছা আচ্ছা দেখি, হুম ওকে ওকে, মোটা হবে এবং হাই কোয়ালিটি হবে, সাত হাজার পাঁচশো টাকা হবে।
দেখেন প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। কাশ্মীরি কাপড়গুলো হচ্ছে মোটা বেশি হবে এবং কিন্তু আপনার গ্লেজগুলো বেশি থাকবে।
হুম ওকে ঠিক আছে, ওকে
প্রত্যেকটা কালেকশনে খুবই সুন্দর দেখেন ভাই, যারা মানে কোথাও সোফার কাভার পছন্দ করতে পারতেছে পারতেছে না তারা আমাদের এখানে চলে আসবেন।
ওকে হুম আবার যারা কিনা চাচ্ছেন যে না আমার মেরুনের মধ্যে আপডেট ডিজাইন লাগবে, তাদের জন্য কিন্তু এটা, হ্যাঁ এটা মেরুন প্লাস আছে আপনার আপডেট ডিজাইন সহ, ব্রাউন কালার সহ।
দুইটা কালার দেখেন ভাই, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
ওয়াও, এইটাও অস্থির ভাই, এইটাও অস্থির, এইটাও অস্থির, একেবারে ডার্কের মধ্যে, তার চেয়েও বেশি সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর, রাইট।
ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু ক্যামেরার চেয়ে আরো বেশি সুন্দর ভাই। আর এগুলো আজকের ভিডিও ভাই যারা দেখবেন তাদের যাদের সোফার কাভার আছে তাদেরও এক সেট কিনতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি এক ভাই আমার নিজেরই মন চাইতেছে কিনতে ভাই, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
এই যে এইটা কলমি ফুল, কলমি ফুলটা কিন্তু আরো সুন্দর ভাই। কলমি ফুলটা দেখেন, আপনি আসার আগে কিন্তু এক ভাই অর্ডার করে গেছে, ওনার বারো পিস কাভার লাগবে।
হুম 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 কলমি ফুল,
কলমি ফুলটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ডিজাইন প্লেন ফোমের জন্য।
হুম ওকে,
ডিজাইন ফোমের জন্য থাকতেছে হচ্ছে সাত হাজার আট নয় হাজার পাঁচশো টাকা, সরি প্লেন ফোমে সাত হাজার পাঁচশো, ডিজাইন ফোমে থাকবে নয় হাজার পাঁচশো হচ্ছে কাশ্মীরি কাপড়গুলো।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে
আর ইন্ডিয়ান কাপড়গুলো থাকতেছে হলো ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো। এই যে এটা ইন্ডিয়ান কাপড় দেখেন আট হাজার পাঁচশো, আর প্লেন ফোমের জন্য হচ্ছে ছয় হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। হুম হুম ওকে
তো এখানে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, আসলে সব কালেকশন তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
হুম হুম
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা কিন্তু আমাদের কাছে ছবি চাইবেন যে ভাই এরকম প্রাইজের আমাকে দেখান, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
জি হুম ওকে হুম
তো যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম ওকে। সো দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওনাদের নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনি সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।